নমস্কার, কবি সুকুমার রায়। কবিতা ডানপিটে। বাপরে, কি ডানপিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মেখে মুখে, ঠাই ঠাই শিশি ভেঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামার দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপরে, কি ডানপিটে ছেলে! শিল নোড়া খেতে চায়, দুধ ভাত ফেলে। একটার দাঁত নেই, চিপ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আরো জন্য খড়ময় নীল কালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপরে, কি ডানপিটে ছেলে! খুন হতো টম চাচা ওই রুটি খেলে। সন্দেহে সুখে বুড়ো মুখে নাহি তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে। নেড়ার চুল খাড়া হয়ে রাঙা হয় রেগে, বাপ বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। নমস্কার।